নারী তুমি সাহসিনী, সীমাহীন, তোমার পথ চলা হোক ভয় ভীতহীন। নারীরা যখন শক্তিরূপা হয়ে ওঠে, তখন পৃথিবীর কোনো শক্তি তাদের সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না, তা প্রমাণ করে দিয়েছে এই নারী। সেটা থানা হোক কিংবা বাসে বা ট্রেনে, কোথাও কেউ বিপদে পড়লে তাকে রক্ষা করতে ঝাঁপিয়ে পড়তে ভুল করেন না ধানতলা থানার এই সাহসী মহিলা পুলিশ। শত্রুদের কাছে তিনি যম। সবকিছু কড়া হাতে মোকাবিলা করতে তার জুড়ি মেলা ভার। গত পরশুদিন নদিয়ার ধানতলা থানাতে কর্মরত মহিলা পুলিশ তৃপ্তি সরকার, উনি কলকাতা হাইকোর্টের কাজ সেরে থানায় আসার উদ্দেশ্য নিয়ে শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে ওঠেন। ট্রেনের মধ্যেও ছিল তার নজর কাড়া। ট্রেনটি যখন নৈহাটি স্টেশনে ঢুকছে, সেই সময় সে দেখতে পান তার পাশেই থাকা একটি মহিলার হাতে থাকা একটি ব্যাগ ছিনতাই করে পালিয়ে যাচ্ছে অন্য আর এক মহিলা। সেই দেখেই তিনি দাবাং রূপ ধারণ করেই ঝাঁপিয়ে পড়ে ছিনতাইকারী ওই মহিলার উপর। সাহসের সাথে ওর হাত থেকে ব্যাগ কেড়ে নেন। সেই সময় নৈহাটি স্টেশনে চলন্ত ট্রেন থেকে লাফ মেরে পালিয়ে যায় ওই ছিনতাইকারী মহিলা। জানা যায়, ওই ট্রেনে থাকা নদিয়ার তাহেরপুর থানার মহেশডাঙ্গার সোমা কর্মকারের ব্যাগের মধ্যে ছিল 5 লক্ষ টাকা। আর সেই টাকা জীবনের ঝুঁকি নিয়ে ঝাঁপিয়ে পড়ে অসীম সাহসিকতার পরিচয় দিয়ে চুরি হয়ে যাওয়ার থেকে রক্ষা করেন ধানতলা থানার সাহসিনী মহিলা পুলিশ তৃপ্তি সরকার। আর তাই সেই সাহসিকতার জন্য তাকে ধানতলা থানায় বিশেষ সম্মানে ভূষিত করল রানাঘাট পুলিশ জেলা। সাথে সাহসিকতা এবং সুনামের সাথে কর্তব্য পালনের জন্য ধানতলা থানার পুলিশ অফিসার কয়েকজন সিভিক ভলেন্টিয়ারদের হাতে স্মারক তুলে দেওয়া হয়, তাদেরকেও সম্মান জানানো হয় রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার additional SP Laltu Haldar, border DSP doctor Somnath Jha, CI সাহেব অয়ন চক্রবর্তী এবং ধানতলা থানার ওসি কৌশিক কর। অনুষ্ঠান শেষেই সাহসিনী ওই মহিলা পুলিশ তৃপ্তি সরকারের এই সাহসিকতার প্রসঙ্গে রানাঘাট পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি লালটু হালদার সাংবাদিক সম্মেলন করে কি বললেন, আসুন শুনে নিই।
গত 3rd July আমাদের ধানতলা পুলিশ স্টেশনেরই একজন লেডি কনস্টেবল তৃপ্তি সরকার, ও সাধারণত মানে কলকাতা হাইকোর্টে আর কি ডাক দেওয়া নেওয়ার কাজটাই মেনলি করে। তো 3rd July ওই রকম একইভাবে ডাক ডিউটিতে কলকাতায় গিয়েছিল হাইকোর্টে এবং সেখান থেকে রানাঘাট লোকালে ফেরার পথে তো দেখছে যে ট্রেনের মধ্যে কোনো একটা মহিলা আছে যে যার ব্যাগের মধ্যে সম্ভবত টাকা ছিল, বেশ কয়েক লক্ষ টাকা ছিল। সেই টাকাটা কয়েকজন লেডি কেপমার ওটাকে স্ন্যাচ করে পালিয়ে যাচ্ছিল। সেইটাতে স্বাভাবিকভাবে ওই যে ভিকটিম গার্ল ছিল, তিনি খুব কান্নাকাটি করছিলেন। কিন্তু আমাদের যিনি এই তৃপ্তি সরকার লেডি কনস্টেবল ব্যাপারটা সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে অ্যাকচুয়াল কী হয়েছে। ও দেন অ্যান্ড দেয়ার একদম পুরো যে কেপমার ছিল, লেডি কেপমার, তার কাছ থেকে ব্যাগটা একদম ঝাঁপিয়ে পড়ে ব্যাগটা তার কাছ থেকে কেড়ে নেয়। নিয়ে ধরার আগেই ওই চলন্ত ট্রেনেই যে কেপ মারছিলেন, উনি লাফিয়ে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়, লাস্ট পর্যন্ত ধরতে পারেনি, কিন্তু ওই ভিকটিম মহিলার টাকার ব্যাগ শুদ্ধ ওটাকে ঠিকও সেভ করতে পেরেছে এবং তার কাছে রিটার্ন করতে পেরেছে। এটা একটা মানে রানাঘাট পুলিশ জেলার প্লাস আমাদের ধানতলা পুলিশের যে আমাদের লেডি কনস্টেবল আছে, এটা খুব ভালো কাজ করেছে। তো আজকের আমরা সেই জন্যে একে একটু উৎসাহ দেওয়ার সঙ্গে সঙ্গে আরও যারা পুলিশ কর্মী আছে, যে পুলিশ সে যখন ডিউটিতে থাকে সবসময়, সে সিভিলে আছে না ইউনিফর্মে আছে, চোখের সামনে কোনো কিছু ঘটনা ঘটতে দেখলে পুলিশ যে ভুলে যায় যে সে সাধারণ মানুষের ভিড়ে সিভিলে মিশে আছে, এই বোধটা তখন কিন্তু সে ছিল না, কারণ সে জানে আমি পুলিশ কর্মী আছি। তার সঙ্গে সঙ্গে তার যে প্রত্যুৎপন্ন যে এটা মাথার যে একটা জাগ্রত হয়ে গিয়েছে যে আমার এইটা ক্রাইমটাকে রোধ করতে হবে এবং ভিকটিমকে তার টাকার যে স্ন্যাচ করছে এটা থেকে ফিরিয়ে দিতে হবে। এই যে তাৎক্ষণিক একটা সিদ্ধান্তে এই কাজটা করলো, এটা সবাই রানাঘাট পুলিশের বলবো মুখ উজ্জ্বলই করেছে আমাদের লেডি কনস্টেবল। এবং সেই জন্যেই আজকের আমরা ওকে একটা টোকেন, একটা অ্যাপ্রিসিয়েশান আমাদের জেলা পুলিশের এসপি স্যার পাঠিয়েছেন। আর ছোট একটা এই জন্য সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওকেও আমরা আজকে উৎসাহিত করেছি। বাকি সমস্ত পুলিশ কর্মী যারা আছে তাদের মধ্যে এটাই আমরা মেসেজ দিতে চাই যে পুলিশ যেখানেই থাকুক সে আলটিমেটলি পুলিশ আছে। তো এটা খুবই ভালো কাজ আমাদের লেডি কনস্টেবল করেছে। তো আগামী দিনে পুলিশ এইভাবেই সাধারণ মানুষের পাশে থাকবে। পুলিশের ভালো কাজ করলে পুরস্কার, খারাপ কাজ করলে তিরস্কার। রিওয়ার্ড পানিশমেন্ট পুলিশের একটা নর্মাল একটা ওয়ার্কের মধ্যে আছে। তো আগে বাকি যারা সিভিক, যারা অফিসার, যারা ভিলেজ পুলিশ, বিভিন্ন কাজে উল্লেখযোগ্য যারা অবদান আছে তাদের মধ্যে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য রানাঘাট পুলিশ জেলার এসপি স্যার ওদেরকে অ্যাপ্রিসিয়েশন লেটার পাঠিয়েছে। তো এইরকম সামগ্রিকভাবে আরও ইন ফিউচারও ভালো কাজ যারা করবে তাদেরকে আমরা নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করব। খারাপ কাজে যেমন পানিশমেন্ট আছে, ভালো কাজে তেমন রিওয়ার্ডও আছে। এটাই আমাদের পুলিশ ডিপার্টমেন্ট আছে।
কিন্তু আমি হাইকোর্টে গেছিলাম ডিউটিতে। হাইকোর্ট থেকে ফেরার পথে ট্রেনের ভেতরে একটা মহিলা বাজারের ব্যাগে করে টাকা নিয়ে এসেছিলো। আমি জানতাম না টাকাটা আছে। এবার ওই মহিলার টাকাটা একটা মহিলা ছিনতাই করে নিয়ে যাচ্ছে, মানে ধরেছে ব্যাগটা। আর ওই মহিলা দেখি বসে পড়েছে জায়গায়, বসে খুব কান্নাকাটি করছে। কেউ যাচ্ছে না ওটা নিতে। আমি দেখছি আমার হাতের কাছে আছে, আমি পারবো ধরতে ব্যাগটা। তখন আমি ব্যাগটা কেড়ে নিয়েছি, নিলে মহিলাটাকে আমি ধরতে পারিনি। মহিলাটা ছুটে রানিং ট্রেনে লাফ দিয়ে চলে গেছে। তারপরে আমি মহিলাটাকে ব্যাগটা দিয়ে দিয়েছি। স্যার, কী বলবো, তখন আমার কিছু মনে ছিল না যে কী করছি, কী কিছুই বুঝতে পারিনি। ওর কান্না দেখে আমি আর কি সব কিছু ভুলে গেছিলাম।
Bureau report, ARANG NEWS, Nadia.